তোমার চারপাশে কি এমন কেউ আছে যাকে তুমি ভালোবাসো, বিশ্বাস করো, কিন্তু সেই তোমার আত্মবিশ্বাস, শান্তি আর স্বপ্নকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে? সে ফ্রেন্ডশিপ বা রিলেশনশিপ যাই হোক না কেন, এটাই হয় টক্সিক সম্পর্কে স্লো পয়জনিং। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো সেই 10টি সিমটমস যেগুলো থাকলে বুঝে নিও সেই মানুষটি তোমার জীবনের জন্য বিষ। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবে, কারণ এটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে জরুরি শিক্ষা। পয়েন্ট নাম্বার 1, সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। তুমি যদি কারো খুব কাছের হও এবং দেখো যে সে তোমার প্রতিটা ভালো কাজেও এমনভাবে ভুল খোঁজে যেন তুমি কিছুই পারো না, তখন বুঝে নিও সে তোমার ভালো চায় না, সে চায় তোমার আত্মবিশ্বাস ভেঙে পড়ুক। তুমি ভালো করো বা খারাপ করো, সেই মানুষটা কখনো খুশি হবে না, কারণ তার উদ্দেশ্য একটাই, তোমার মনোবল নষ্ট করা। প্রথমে সে বলবে তোমার কাজটা এমন হওয়া উচিত ছিল, তারপর বলবে তুমি তো সবসময়ই এসব করে থাকো। তার কথা শুনে তুমি প্রথম চিন্তায় পড়বে, তারপর ধীরে ধীরে নিজেকে নিয়ে সন্দেহ তৈরি হবে। এমন মানুষের সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে তারা নিজের সমালোচনাকে গঠনমূলক বলে চালিয়ে দেয়। মানে তারা বলবে আমি তো তোমার ভালো চাই বলেই বলেছি, কিন্তু ব্যাস এই কথাগুলো শুনে তোমার মন ভেঙে যাবে। তুমি নিজেকে প্রশ্ন করতে শুরু করবে, আমি কি সত্যিই কিছুই পারি না? প্রকৃতপক্ষে সে চায় তুমি বারবার নিজের উপর সন্দেহ করো, যেন তুমি তার উপর নির্ভরশীল হয়ে পড়ো। এটা একটা মানসিক নিয়ন্ত্রণের খেলা। কেউ যদি সবকিছুতেই তোমার ভুল ধরে, তাহলে সে তোমার শুভাকাঙ্ক্ষী নয়, সে তোমার ভিতরের আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দিতে চায়। পয়েন্ট নাম্বার 2, কথা দিয়ে তোমাকে বেঁধে ফেলে। টক্সিক মানুষ কখনো জোর করে তোমাকে দড়ি দিয়ে বাঁধে না, বরং তারা শব্দ দিয়ে, যুক্তি দিয়ে, ভালোবাসার নামে এমন এক মানসিক দড়ি তৈরি করে যা ধীরে ধীরে তোমার স্বাধীনতাকে গিলে ফেলে। সে এমনভাবে কথা বলবে যেন তার কথাই একমাত্র সঠিক। তুমি কিছু ভাবার চেষ্টা করলেই সে বলবে তুমি সব ভুল বোঝো, আমি তো তোমার চেয়ে অভিজ্ঞ, তুমি আমাকে বিশ্বাসই করো না। এই কথাগুলো বারবার শুনতে শুনতে তুমি নিজের চিন্তা শক্তিকে অবিশ্বাস করতে শুরু করো। এটা হলো এক ধরনের মানসিক শৃঙ্খল, যেখানে তুমি বুঝতেই পারো না তুমি নিজের মতো প্রকাশ করার অধিকারও হারিয়ে ফেলেছো। এই মানুষটি চায় তুমি যেন তার নির্দেশনা ছাড়া কিছু ভাবতে না পারো, যেন তুমি একটা পুতুলের মতো শুধু তার কথায় নাচো। এই সম্পর্কের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো তুমি বুঝতেই পারো না তুমি শৃঙ্খলিত। তুমি ভাবো সে তোমাকে ভালোবাসে, কিন্তু আসলে সে তোমার ব্যক্তিত্বটাকেই ধ্বংস করছে। পয়েন্ট নাম্বার 3, তোমাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করে। তোমার জীবনে যদি এমন কেউ থাকে যে তোমার প্রতিটা সিদ্ধান্তে সন্দেহ করে, তাহলে একবার ভাবো সে কি সত্যিই তোমার মঙ্গল চায়? তুমি হয়তো অনেক ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছো, হয়তো তোমার মনে খুব দৃঢ় বিশ্বাস ছিল এটা ঠিক, কিন্তু সেই মানুষটা তোমার পাশে দাঁড়িয়ে এমনভাবে প্রশ্ন তুলবে তোমার নিজের উপরই বিশ্বাস থাকবে না। সে বলবে তুমি না সবসময় এমন ভুল করো, তোমার সিদ্ধান্তে আমি কখনোই ভরসা করি না, তুমি না থাকলে হয়তো আরও ভালো হতো। এই রকম কথা শোনার পর কেউ নিজেকে নিয়ে আত্মবিশ্বাস ধরে রাখতে পারে না।
এমন মানুষ এটা ভাবে যে তুমি যদি নিজের উপর বিশ্বাস হারাও তাহলে তুমি চিরদিন তার কথা মতো চলবে। তুমি যদি প্রতিবারই ভাবো আমি ভুল করছি, তখন তুমি সিদ্ধান্ত নেওয়ার অধিকারটাও ধীরে ধীরে হারিয়ে ফেলবে, আর তখনই সে তোমার উপর পুরোপুরি কর্তৃত্ব করতে পারবে। এইভাবে সে তোমাকে শেখায় তোমার সিদ্ধান্ত কখনোই সঠিক নয়, তোমার যুক্তি দুর্বল এবং তুমি সবসময় তার সাহায্য ছাড়া অচল। এই সম্পর্কের সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে তুমি ধীরে ধীরে নিজের মাথা দিয়ে ভাবা বন্ধ করে দাও আর তুমি তার মুখের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিতে শুরু করে দাও, আর এভাবেই তুমি নিজের জীবনটাই তার হাতে তুলে দাও। পয়েন্ট নাম্বার 4, নিজের সমস্যার জন্য তোমাকেই দায়ী করে। একটা কথা সবসময় মনে রেখো, যে মানুষ সবসময় নিজের দোষ ঢাকতে অন্যের উপর দোষ চাপায় সে কখনোই ভালো মানুষ হতে পারে না। আর যদি সেই মানুষটা তোমার খুব কাছের হয় তাহলে তুমি একটা বিষাক্ত সম্পর্কের মধ্যে আছো। তুমি কিছু না করলেও তার সমস্যার জন্য সে তোমাকেই দায়ী করবে। হয়তো সে নিজে কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সে বলবে তুমি না বললে আমি এটা করতাম না, তুমি পাশে না থাকলে আমার এমনটা হতো না। এই ধরনের মানুষ কখনো নিজের দায় স্বীকার করে না, তারা নিজেকে সবসময় ভিকটিম বানিয়ে রাখে, যেন সব দোষ অন্যের। আর সবচেয়ে ভয়ানক দিক হলো তুমি নিজের দোষ না থাকা সত্ত্বেও অপরাধ বোধে ভুগতে থাকো। তুমি ভাবতে শুরু করো হয়তো আমি আসলেই খারাপ, হয়তো ও যা বলেছে ঠিকই বলেছে। এই মানসিক যন্ত্রণা ধীরে ধীরে তোমার আত্মসম্মানকে ধ্বংস করে দেয়। এইভাবে সে তোমাকে নিজের সমস্যার দায়ভার বইয়ে দেয়, আর তুমি না জেনেই এই মানসিক গোলক ধাঁধায় পড়ে যাও, যেখান থেকে বের হওয়া খুব কঠিন হয়ে পড়ে। পয়েন্ট নাম্বার 5, কথায় কথায় অভিযোগ। তুমি যদি কারোর সঙ্গে সময় কাটাতে গিয়ে বোঝো যে সে সারাক্ষণ অভিযোগ করেই যাচ্ছে, তাহলে একটু সতর্ক হও। এই ধরনের মানুষদের চিনতে বেশি সময় লাগে না। তারা কোনো কিছুতেই খুশি নয়, যে কোনো পরিস্থিতিতে নেতিবাচক দিকটা আগে দেখে। অফিসে বস খারাপ, বন্ধুরা স্বার্থপর, পরিবার বোঝে না, এই কথাগুলো তার মুখে প্রায়ই শুনবে। তুমি যদি কখনো তার সামনে কোনো ভালো কিছু বলো, আচ্ছা ধরো তুমি বললে আজ বেশ ভালো লাগছে, তখন সে সঙ্গে সঙ্গে এমন কিছু বলবে যাতে তোমার ভালো লাগাটি মাটি হয়ে যায়। যেমন, ভালো লাগার কিছুই তো নেই, দিন দিন সব খারাপ হয়ে যাচ্ছে, বা তুই খালি নিজেরটাই বুঝিস, আমার কত কিছু চলছে জানিস। এই অভিযোগ ভিত্তিক মানসিকতা একটা ভয়ঙ্কর বিষের মতো, যেটা আস্তে আস্তে তোমার মধ্যেও ঢুকে পড়ে। তুমি নিজেও ধীরে ধীরে নেতিবাচক চিন্তা করা শুরু করো, যেটা তোমার আত্মবিশ্বাস এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে নষ্ট করে দেয়। একটা সময় পর তুমি নিজেও বুঝতে পারো না কেন সবকিছু এত ভারী লাগছে, অথচ এর পেছনে রয়েছে তার অসহনীয় অভিযোগের ছায়া। পয়েন্ট নাম্বার 6, তোমার অনুভূতি নিয়ে খেলা করে। এই পয়েন্টটা খুবই সংবেদনশীল এবং ভয়ঙ্কর, কারণ একজন টক্সিক ব্যক্তি কিভাবে অন্যের অনুভূতির সঙ্গে খেলতে পারে সেটা হয়তো অনেকেই বুঝতে পারেন না। সে তোমার মুখের হাসি দেখলেই বিরক্ত হয়, তোমার চোখে জল দেখলেও অবজ্ঞা করে। তুমি যখন তাকে বলো আমি কষ্টে আছি, তখন সে হয়তো হেসে বলে তুই এত সেন্সিটিভ কেন, বা সব কিছুতে এত ড্রামা করিস কেন। সে তোমার অনুভূতিগুলোকে গুরুত্ব দেয় না, বরং তুচ্ছ করে, এবং এই আচরণ একবার নয়, বারবার করে। তুমি যদি কখনো তার আচরণে কষ্ট পাও এবং সেটা তাকে বোঝাও, সে বলবে আমি কি করলাম, তোরই সমস্যা। এই কথাগুলো তোমাকে একসময় নিজের অনুভূতি নিয়েই সন্দেহ করতে বাধ্য করে। মনে হতে শুরু করে হয়তো আমিই বেশি ভাবছি, হয়তো আমিই ভুল।
এই এক একটা ছোট ছোট মানসিক খোঁচা তোমার আত্মসম্মানকে ধ্বংস করে দেয়। তুমি ধীরে ধীরে এমন অবস্থায় পৌঁছাও যেখানে তুমি আর নিজের অনুভূতিকে বিশ্বাস করতে পারো না। এটা শুধু মানসিক ক্লান্তি নয়, এটা আত্মা ধ্বংসকারী এক প্রক্রিয়া। নাম্বার 7, তোমাকে ভালো থাকতে দেখলে সহ্য হয় না। এটা টক্সিক সম্পর্কের অন্যতম বিপজ্জনক দিক। একজন টক্সিক ব্যক্তি চায় না তুমি ভালো থাকো, তুমি এগিয়ে যাও, তুমি সুখে থাকো। তুমি যদি নতুন কিছু কাজ শুরু করো, সে বলবে এটা দিয়ে কিচ্ছু হবে না। তুমি যদি কোনো প্রজেক্টে সফল হও, সে বলবে ভাগ্য ভালো ছিল। এমনকি তুমি যদি মন ভালো করে হাসো, তখনও সে এমন কিছু বলবে যেন তোমার সেই আনন্দটা নষ্ট হয়ে যায়। সে মুখে কিছু বলুক বা না বলুক, তার আচরণে সেটা পরিষ্কার বোঝা যায় যে সে কখনোই তোমার ভালো খুঁজে নিতে চায় না, বরং তোমাকে বারবার মনে করিয়ে দেয় তুমি যথেষ্ট নও। এই ধরনের মানুষ নিজের ভেতরের হীনমন্যতা থেকে তোমার সাফল্যকে হজম করতে পারে না। তাই তোমার খুশির দিনে তার মুখ গোমড়া থাকে, তোমার উন্নতিতে সে ঠাট্টা করে, যেন সবকিছুই এক প্রকার কাকতালীয় ঘটনা। তুমি যদি বারবার এসব অনুভব করো, তাহলে নিশ্চিত হও সে তোমার শুভাকাঙ্ক্ষী নয়। নাম্বার 8, আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন সে তোমার প্রতি ভীষণ ভালো ব্যবহার করবে, এমনভাবে যত্ন নেবে যেন সেই পৃথিবীর সবচেয়ে আপন মানুষ। আর ঠিক পরদিন সে এমনভাবে বদলে যাবে যেন তোমার অস্তিত্বই অস্বীকার করছে। এই দ্বিচারিতা এতটাই মারাত্মক যে তুমি নিজের অবস্থান নিয়েই বিভ্রান্ত হয়ে পড়ো। তুমি মনে মনে ভাবতে শুরু করো, আমি কি কোনো ভুল করেছি? কেন আচমকা এমন ব্যবহার করছে? কিন্তু আসলে সমস্যা তোমার মধ্যে নয়, তার মনোভাবেই সমস্যা। এই ধরনের সম্পর্ক তোমাকে এক অদ্ভুত মানসিক দোলাচলে রাখে। তুমি বুঝতে পারো না কাকে বিশ্বাস করবে, কখন কিভাবে কথা বলবে। নিজের প্রতিক্রিয়া নিয়ে সবসময় দ্বিধায় ভোগো। এই মানসিক টেনশন ধীরে ধীরে তোমাকে একেবারে ভেতর থেকে দুর্বল করে তোলে। আত্মবিশ্বাস, স্থিরতা, মানসিক শান্তি সব কিছু হারিয়ে যেতে থাকে। নাম্বার 9, শুধু নেওয়ার অভ্যাস, কিছুই দেয় না। টক্সিক মানুষ সম্পর্ককে নেওয়ার জায়গা হিসেবে দেখে। তার কাছে সম্পর্কের অর্থ একমুখী চাহিদা পূরণ। তুমি তাকে সময় দাও, অনুভূতি দাও, সহানুভূতি দেখাও, প্রয়োজনে পাশে থাকো, সে এসবকে স্বাভাবিক মনে করে। কিন্তু সে নিজে তোমার প্রয়োজনে কোথাও থাকে না। তুমি যদি কখনো তাকে বলো আজ আমার একটু মন খারাপ, সে হয় হেসে উড়িয়ে দেবে, না হয় নিজের সমস্যার ফিরিস্তি শুনিয়ে দেবে। আর সে তোমাকে এমনভাবে বোঝাবে যেন তুমি তাকে বিরক্ত করছো। একসময় তুমি বুঝবে তুমি একা, সম্পর্কটা আসলে একতরফা, তুমি শুধু দিয়েই যাচ্ছ আর সে শুধু নিচ্ছে। এমন সম্পর্কে থেকে গেলে তুমি কেবল ক্লান্ত হয়ে পড়বে, ভেঙে পড়বে এবং নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে। নাম্বার 10, আপনার মতামতকে গুরুত্ব দেয় না। একজন টক্সিক মানুষ সবসময় চায় তার কথাই শেষ কথা হোক, সে অন্য কারো মতামতকে গুরুত্ব দিতে চায় না। তুমি যদি নিজের মতামত দাও, সে সঙ্গে সঙ্গে সেটা অস্বীকার করবে, তুচ্ছ করবে, এমনকি তোমাকে উপহাস করতেও ছাড়বে না। এই আচরণ ধীরে ধীরে এমন একটা পর্যায়ে পৌঁছায় যেখানে তুমি নিজের মতো প্রকাশ করতেই ভয় পেতে শুরু করো। মনে হয় বললে যদি খারাপ লাগে, ও যদি রেগে যায়, আমার কথা কি ঠিক? এই সংশয়ে তুমি আর কিছু বলার সাহসই পাবে না। এর চেয়ে ভয়ানক কিছু আর হতে পারে না।
একজন মানুষের স্বাভাবিক মতামত প্রকাশের স্বাধীনতাই যদি না থাকে, তাহলে সে সম্পর্ক তাকে কেবলই বন্দি করে রাখবে, আত্মবিশ্বাস ধ্বংস হবে এবং একটা সময় পর নিজেকেই অকার্যকর মনে হবে। প্রতিটি মানুষই জীবনে ভুল করে, কম বেশি সবার ভিতরেই খুঁত থাকে, কিন্তু টক্সিক মানুষরা তাদের আচরণ দিয়ে অন্যকে কষ্ট দেয়, দুর্বল করে তোলে, নিজের মতো করে চালায় এবং কখনোই নিজেকে বদলাতে চায় না। তারা ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস, মনোবল, আনন্দ সব কিছু কেড়ে নেয়, যেন এক ধরনের নিঃশব্দ বিষ। টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। তাই নিজেকে রক্ষা করো, এই সম্পর্কগুলো থেকে ধীরে ধীরে সরে যাও নিজের ভালো থাকার জন্য। যারা সত্যিই ভালোবাসে তারা তোমার মূল্য বোঝে, তোমার অনুভূতির কদর করে এবং তোমাকে সম্মান দেয়। জীবনে শান্তি চাইলে টক্সিক মানুষদের থেকে নিজেকে দূরে রাখো। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তোমার জীবনের জন্য মূল্যবান। একটা টক্সিক মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে তুমি নিজের জীবনের আনন্দ হারাবে না। মনে রেখো, যে মানুষ সত্যিই ভালোবাসে সে তোমাকে সম্মান দেবে, অনুভব করবে এবং তোমাকে নিজের মতো করে বাঁচতে দেবে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে জানিও এই কথাগুলি তোমার ক্লোজ কারোর সাথে মিলল কিনা, আর শেয়ার করে দিও, কারণ এই ভিডিও হয়তো কাউকে টক্সিক সম্পর্ক থেকে মুক্তি দিতে পারে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেকে ভালোবাসো। ধন্যবাদ।